বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি এখন যাত্রা সাজঘরে, দেখবো তারা কি করে।
তোমাকে আমি অনেক ভালোবাসি চন্দ্রা। তুমি
যাত্রা করতে এসেও পাক করে খেতে হয় বন্ধুরা।
Lutfors Vlog আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, ফলো করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
করেন দেখা, নাম কি আপনার? বাসা কোথায় আপনার? জামালপুর নাকি? কোথায়? কোন সাজঘর?
সাজঘর না?
আপনি কি শুরু করেন? নাম কি আপনার? কোন সাজঘর? সেরকম সব মিক্স দেখা যায়। জামালপুর মেয়ে আছে আপনি জামালপুরের? কোন সাজঘর আপনারা নাকি? আপনারা ওদের সাথে আসেন নাই? ও মানে ই হয়েছে এক জায়গায় সাইড রোল করেন আপনি? এই নাটকের তত্ত্বাবধান আছে আমার বন্ধু ফরহাদ পরিচালনায়।
বন্ধুরা, যাত্রা মেয়েদের নাচ আপনারা টেজে দেখে থাকেন, কিন্তু আসলে তারা একটি যাত্রা করতে এসে কেমন করে খায়, খাওয়া দাওয়া করে সেগুলো আপনাদের দেখা হয় না। তো আজ আমি দেখাবো তারা কেমন করে রান্না করে খায়, সেই চিত্রগুলো বন্ধুরা আমি দেখাতে চেষ্টা করছি আপনাদেরকে। যাত্রার গোপন যে খুঁটিনাটি জিনিস থাকে সেগুলো। তো বন্ধুরা মনে রাখতে হবে, তারা আমাদের মতোই মানুষ, তারা যেটা করে এটা তাদের ব্যবসা, ব্যবসা পাশাপাশি তাদের সব কিছুই আছে বন্ধুরা, ফ্যামিলি আছে।
এই চাদর দিয়ে আমি আমার মায়ের ইজ্জত আমি রক্ষা করব। দুলাল, ভাই ভগবান, তাই কি ওরে ওরে দুলাল, জল নেই রে দুলাল, জল নেই, জলে যে আগুন লেগেছে রে দুলাল, দুলাল জল নেই, তুই জলে দাঁড়ালে দাঁড়া, জলে যে আগুন লেগেছে। ইস,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাজঘরে কেউ মেকআপ নিচ্ছে, আবার মেয়েরা কেউ শাড়ি পরছে। আবার তো বন্ধুরা চলুন আসলে দেখা নিয়ে যাক যাত্রা মেয়েরা আসলে এই সাজঘরের ভিতরে কি করে গল্প করে কিনা, কোন ধরনের ব্যবহার করে, তাদের আসলে ব্যবহারগুলো কেমন, তাদের সাথে পরিচয় হওয়া যাক এবং তাদের কিছু কথা।
দিদিকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক দূরে থেকে এসেছি আপনাদের দেখার জন্য এবং যাত্রাপালা গানের জন্য আমরা এসেছি সিরাজগঞ্জ হতে। আমার নাম মোসাম্মদ সেলিনা আক্তার। আমি আজকে অভিনয় লক্ষ্মী রাজরানী করতেছি, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আপন দুলাল বই।
আপনাকে ধন্যবাদ। এই পাশে সুন্দরী নায়িকা দেখতে পাচ্ছি আমরা।
হাই,
শুনেন, এটা হচ্ছে আপনাদের কোয়ার্টিস্ট লুৎফর ভাইয়ের একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে Lutfors Vlog। ওই যে ওই পাশে যে বসে রয়েছে, হ্যাঁ অভিনয় করে। তো চিন্তা করলাম তো ওনার জন্য একটু স্মৃতি নিয়ে যাই আর আপনাদেরকে একটু স্মৃতি স্বরূপ রেখে দেই। তো দিদিকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। সবাইকে হাই, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের প্রথম নাইট আপন দুলাল বই, যদি ভালো লাগে সবাই দেখবেন, আর এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ধন্যবাদ দিদি আপনাকে।
পৃথিবীতে বেঁচে নেই, তারা বর্তমানে আমি পারবো না মহারাজ, আমি পারবো না ওই মাতৃহারা দুটি সন্তানকে হত্যা করতে মহারাজ। প্রয়োজন হলে আমি আপনার চাকরি ছেড়ে চলে যাব। মহারাজ, মহারাজ, আমি আপনার চাকরি ছেড়ে চলে যাব। যদি আমার অন্ন না জোটে আমি ওই বাজারে গিয়ে কষারি গোলামি করবো, তাতেও যদি আমার অন্ন না জুটে দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করে গেল, তাতেও যদি অন্ন না জুটে এই রাস্তা মাটি চিবিয়ে গেল, তবে ওই নিমক তারা বাচ্চার চাকরি আমি করবো না। বিদায় মহারাজ, বিদায়।
তো বন্ধুরা এই গ্রামীণ নাটকটিতে আসলে আমি নিজেও অভিনয় করেছিলাম, মন্ত্রীর অভিনয় করেছিলাম আমি। তো দেখতে পাচ্ছেন সবাই আমরা অনেক মজা করছি সাজঘরের ভিতরে, সেগুলো আপনি দেখতে পাচ্ছেন। আসলে আমার কিছু লজ্জাও লাগছিল, এই জন্য আমি বসে আছি এক সাইডে। তো বন্ধুরা এইভাবে চলে যাত্রা সাজঘরে সকল কাহিনীগুলো।
রাস্তা পরিষ্কার,
একদম পরিষ্কার। না, এখনো পরিষ্কার হয়নি বন্ধু।
আর কেউ বাকি আছে?
যতক্ষণ পর্যন্ত এই বৃদ্ধ রাজাকে এই রাজ্য থেকে না তাড়িয়ে দিচ্ছি ততক্ষণ তোমার আর আমার কোনো শান্তি হবে না।
ঠিক বলেছ রানী, ঠিক বলেছ।
এবার যাওয়া যাক, আসো বন্ধু।
রানী রাজলক্ষ্মী, এবার তুমি স্বর্গ থেকে চেয়ে দেখো, আমি তোমার দুটি পুত্র আপন আর দুলালকে
আনন্দে শুধু নাচতে ইচ্ছে করেছে, কারণ আমি আপন আর দুলালকে শেষ করে দিয়েছি।
এখন ওই বৃদ্ধ রাজাকে হত্যা করতে পারেই
আমার পথ হয়ে একেবারে পরিষ্কার।
তখন
এই সিংহাসন বাবা সিংহাসন, তুমি আর ওই মহারানী হবে আমার, আর আমি ওকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে করব।